আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ রহমতে আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি। আপনাদের মনে অনেকে প্রশ্ন থাকে, গ্রামীণ ব্যাংকে ভর্তি হতে কত টাকা লাগে, বিমাতে কত টাকা লাগে, সঞ্চয় কত টাকা জমা দেব, এমনকি কয়টি কিস্তি দিলে আমার ঋণটা পরিশোধ হবে। এটা অনেকের জানার ইচ্ছা থাকে, আপনারা হয়তো বা সবাই এটা জানেন না। আমি এগুলো আজকে আপনাদের সামনে ক্লিয়ার করে তুলব। তো প্রথমত হলো, আপনি গ্রামীণ ব্যাংকে ভর্তি হবেন সর্বনিম্ন 150 টাকা দিয়ে। সেই 150 টাকা যে ভর্তি হবেন সেই টাকাটা আপনারই থেকে যাবে। আপনি যখন পরবর্তীতে বের হয়ে যাবেন ওই টাকা আপনি ফেরত পাবেন। 58 টাকা সার্ভিস চার্জ বাদ দিয়ে বাদ বাকি টাকা ফেরত পাবেন। এখন বিমা কত টাকা লাগে, আপনি কি পরিমাণ টাকা উত্তোলন করবেন সেটার উপর নির্ভর করে আপনি বিমা লাগবে। যেমন প্রতি হাজারে 60 টাকা করে বিমা লাগে, সেটা ফেরতযোগ্য। আপনার যখন কিস্তি পরিশোধ হবে সেটা আপনি ফেরত পাবেন। যেমন সাপোজ আপনি 20,000 টাকা উত্তোলন করলেন, আপনার বিমা লাগবে 600 টাকা। 40,000 টাকা উত্তোলন করলেন, আপনার বিমা লাগবে 1200 টাকা। এভাবে আপনাকে বিমা জমা করতে হবে। এবং সঞ্চয় ডিপেন্ড করে আপনার উপরে। আপনি 50 টাকা দিতে পারেন, 100 টাকা দিতে পারেন, 500 টাকা দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সঞ্চয়ের উপরে আপনি বা বছর শেষে 6% হারে সুদ পাবেন, সঞ্চয়ের উপরে যা জমা হবে। এখন কিস্তি লাগে কয়টা ভাই? গ্রামীণ ব্যাংকে টোটাল কিস্তি লাগে 44টা। এখন এখানে কথা হলো, যদি বাৎসরিক ছুটি বেশি পড়ে তাহলে সেক্ষেত্রে আপনার 44 কিস্তির পরে অতিরিক্ত টাকা লাগতে পারে, এবং যদি বাৎসরিক ছুটি কম পড়ে সেক্ষেত্রে আপনার 44 কিস্তিও লাগবে না। 43 কিস্তির পরে সামান্য কিছু টাকা দিলে আপনার কিস্তি পরিশোধ হয়ে যাবে। তো আপনারা আশা করি বুঝতে পারতেছেন। এখানে দুটি প্রশ্ন হলো, যদি বাৎসরিক ছুটি বেশি হয় তাহলে কিস্তি 44 কিস্তির পরে কিছু টাকা লাগবে, আর যদি বাৎসরিক ছুটি কম হয় সেক্ষেত্রে আপনার 44 কিস্তিও পুরোপুরি লাগবে না। তো আপনারা এটা খেয়াল রাখবেন। এমনকি গ্রামীণ ব্যাংকের যে কোনো বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। এমনকি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।